Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত পদ এবং বাক্যকে নিয়ে আলোচনা করব। তো এই পদ এবং বাক্যকে ভালোভাবে যদি বুঝতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটিকে দেখতে হবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো এই পদ এবং বাক্য নিয়ে বিস্তারিত আলোচনা করব, মনোযোগ সহকারে ক্লাসটিকে দেখো। তো চলো শুরু করি। তাহলে পদকে বুঝতে গেলে আমাদেরকে শব্দকে বুঝতে হবে। শব্দ কি? ব্যাকরণে আমরা পড়েছি শব্দ হচ্ছে কতগুলো বর্ণের সমষ্টি, অর্থাৎ কতগুলো বর্ণ যখন পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে বা কোনো অর্থকে প্রকাশ করে তখন তাকে শব্দ বলে। ঠিক একইভাবে শব্দ কি? শব্দ হচ্ছে বর্ণ সমষ্টি, অর্থাৎ কতগুলো বর্ণ পাশাপাশি বসে যখন মনের ভাব প্রকাশ করে, তাহলে বর্ণ সমষ্টি এবং অর্থ প্রকাশক, অর্থ প্রকাশক মানে অর্থ প্রকাশ করে। তাহলে কতগুলো বর্ণ পাশাপাশি বসে যখন কোনো একটা অর্থকে প্রকাশ করে তখন তাকে বলা হচ্ছে কি শব্দ। যেমন গাছ, ফল, ধর। তাহলে দেখো গাছ, ফল, ধর এই তিনটা হচ্ছে শব্দ। তাহলে গাছ এই শব্দটাতে দুটো বর্ণ রয়েছে, ফল এই শব্দটিতেও দুটো বর্ণ রয়েছে, একইভাবে ধর এই শব্দটিতেও দুটো বর্ণ রয়েছে। তাহলে কতগুলো বর্ণ পাশাপাশি বসে যখন একটা অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হচ্ছে কি শব্দ। তাহলে গাছ, গাছের দ্বারা একটা অর্থ প্রকাশ করা হচ্ছে, ফলের দ্বারাও আমরা একটা অর্থকে বুঝছি এবং ধরের দ্বারাও কিন্তু আমরা একটা অর্থকে বুঝছি। অর্থাৎ গাছ, ফল, ধর এই তিনটা যে শব্দ রয়েছে তিনটে শব্দই কিন্তু আমাদেরকে আমাদের মনের ভাব প্রকাশ করছে। তিনটা শব্দের দ্বারা আমরা মনের ভাবকে প্রকাশ করতে পারছি। কাজে গাছ, ফল, ধর এই তিনটা হচ্ছে কি শব্দ। তাহলে কতগুলো বর্ণ পাশাপাশি বসে যখন মনের ভাব প্রকাশ করে তখন সেটাকে বলা হচ্ছে শব্দ। ক্লিয়ার? আচ্ছা, এবার পথ তাহলে কাকে বলা হচ্ছে? দেখো গাছ, ফল, ধর এই শব্দগুলোর সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয় তাহলে কি বললাম? গাছ, ফল, ধর, অর্থাৎ শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয়, বিভক্তি যুক্ত হয় তখন তাকে বলা হচ্ছে পদ।
বোঝা গেল? তাহলে শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয় তখন তাকে বলা হচ্ছে পদ। এবার প্রশ্ন হচ্ছে বিভক্তি কি? বিভক্তি হচ্ছে বর্ণ বা বর্ণগুচ্ছ, যা কি কয় শব্দ বা ধাতুর পরে বসে সেই শব্দ বা ধাতুটাকে পদে পরিণত করি। তাহলে বিভক্তি কি? বিভক্তি হচ্ছে বর্ণ বা বর্ণগুচ্ছ বা বর্ণ সমষ্টি যারা ধাতু বা শব্দের পরে বসে সেই শব্দ বা ধাতুটিকে পদে পরিবর্তন করে। এই একটা বিভক্তি, এছেন এটাও একটা বিভক্তি। তাহলে এ বিভক্তিটিতে একটা বর্ণ রয়েছে, আবার এছেন বিভক্তিতে অনেকগুলো বর্ণ রয়েছে। এর জন্য বলা হলো যে বর্ণ বা বর্ণগুচ্ছ, যারা কি করে শব্দ বা ধাতুর পরে বসে সেই শব্দ বা ধাতুটিকে পদে পরিবর্তন করে। তাহলে গাছ, ফল, ধর এগুলো কি? এগুলো হচ্ছে শব্দ। তাহলে এই শব্দগুলোর সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয় তখন সেটা কি হয়ে যায়? পদ। যেমন গাছ, গাছ কি শব্দ? এই গাছের সঙ্গে যদি এই বিভক্তি যুক্ত করি তাহলে কি হলো? গাছে। আবার ফল হচ্ছে শব্দ, এই ফলের সঙ্গে যদি শূন্য বিভক্তি যুক্ত করি তাহলে কি হচ্ছে? ফল। আবার ধর হচ্ছে শব্দ, এই ধরের সঙ্গে যদি এ যুক্ত করি তাহলে কি হলো? ধরে। তাহলে দেখো গাছে ফল ধরে, তাহলে গাছেটা হয়ে গেল কি? পদ। ফলটা হয়ে গেল কি? পদ। ধরেটা হয়ে গেল কি? পদ। তাহলে দেখো গাছটা শব্দ আর গাছে হয়ে গেল পদ। ঠিক একইভাবে ফল শব্দ, ফল পদ, ধর হচ্ছে শব্দ আর ধরে হচ্ছে পদ। তাহলে গাছ, ফল, ধর এগুলোতে কিন্তু বিভক্তি নেই। বিভক্তি নেই জন্য এই সমস্ত শব্দ দিয়ে যদি বাক্য তৈরি হয় তাহলে সেই বাক্যটা অর্থপূর্ণ হয় না। তাহলে গাছে ফল ধরে, তাহলে এগুলো কি হয়ে গেল? এগুলো হচ্ছে পদ। তাহলে শব্দ যখন বিভক্তিযুক্ত হয় তখন তাকে বলা হচ্ছে কি? পদ। তাহলে আমরা বলতে পারি পদ কি? তাহলে বিভক্তি যুক্ত শব্দকে বলা হয় পদ। তাহলে বিভক্তিযুক্ত শব্দকে বলা হচ্ছে পদ। এবার একটা জিনিস লক্ষ্য করো, শব্দ কি? শব্দ কতগুলো বর্ণ, বর্ণের সমষ্টি, অর্থাৎ কতগুলো বর্ণ পাশাপাশি বসে যখন একটা অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলে। ঠিক একইভাবে পদের ক্ষেত্রেও কিন্তু দেখবে পদও কিন্তু কতগুলো বর্ণের সমষ্টি এবং সেই সমষ্টিটা একটা অর্থকে প্রকাশ করছে, তাই তো? তাহলে গাছে, গাছেটা কি? গাছে বর্ণের সমষ্টি, এই গাছে দ্বারা একটা অর্থকে প্রকাশ করা হচ্ছে। তাহলে পদের ক্ষেত্রেও কিন্তু বর্ণ সমষ্টি এবং অর্থ প্রকাশক। তাহলে শব্দও তৈরি হচ্ছে বর্ণ দিয়ে, আবার পদও তৈরি হচ্ছে বর্ণ দিয়ে। শব্দের ক্ষেত্রেও একটা অর্থ প্রকাশ হচ্ছে আর পদের ক্ষেত্রেও কিন্তু একটা অর্থ প্রকাশ হচ্ছে। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে শব্দ থাকে বিভক্তি শূন্য হয়ে আর পদ হয়ে গেল বিভক্তি যুক্ত হয়ে। ক্লিয়ার? এবার তর্ক বিজ্ঞানে বা যুক্তি বিজ্ঞানে পদের ব্যবহার কিন্তু অন্যভাবে করা হয়েছে। এখানে যেমন বলা হচ্ছে বিভক্তিযুক্ত শব্দকে বলা হচ্ছে পদ, ঠিক যুক্তিবিজ্ঞানে বা তর্ক বিজ্ঞানে, যুক্তিবিজ্ঞানে বা তর্ক বিজ্ঞানে পদ কাকে বলা হচ্ছে? কোনো শব্দ বা শব্দ সমষ্টি, কোনো শব্দ বা শব্দ সমষ্টি যা কোনো বচনের উদ্দেশ্য বা বিধেয় হিসাবে ব্যবহৃত হয়। তাহলে যুক্তিবিজ্ঞানে পদ কাকে বলা হচ্ছে? যুক্তিবিজ্ঞানে পদ বলতে সেই শব্দ বা শব্দ সমষ্টিকে বোঝাচ্ছে যারা কোনো বচনের উদ্দেশ্য বা বিধেয় হিসাবে কিন্তু ব্যবহৃত হতে পারে। যেমন মানুষ হয় সৎ, তাহলে মানুষ সৎ এগুলো কি? এগুলো হচ্ছে পদ। কারণ এই মানুষ হয় সৎ, এই মানুষটা হচ্ছে উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হয়েছে এবং সৎটা বিধেয় হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে মানুষ একটা শব্দ। এবার যদি বলা হয় সকল ভালো মানুষ হয় সৎ। তাহলে এখানে দেখো দুটো কিন্তু শব্দ রয়েছে, তাই তো? তাহলে ভালো একটা শব্দ, মানুষ একটা শব্দ, তাহলে এই দুটো শব্দ এখানে কিন্তু উদ্দেশ্য হিসাবে ব্যবহৃত হয়েছে। এর জন্য বলছে যে শব্দ বা শব্দ সমষ্টি যা কোনো বচনের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হয়। ক্লিয়ার? আচ্ছা, এবার চলো বাক্য। তাহলে বাক্য কি দাঁড়াচ্ছে? তাহলে বাক্য হচ্ছে কি শব্দ সমষ্টি। তাহলে বাক্য হচ্ছে শব্দ সমষ্টি, এবং এই শব্দ সমষ্টি হলেই কিন্তু বাক্য হবে না। অর্থপূর্ণ বাক্য হতে গেলে কি হতে হবে? অর্থপূর্ণ বাক্য হতে গেলে অর্থপূর্ণ বাক্য হতে গেলে শব্দ সমষ্টি তো থাকতেই হবে, সঙ্গে কি থাকতে হবে? অর্থ প্রকাশক। অর্থাৎ কতগুলো শব্দ পাশাপাশি শুধু বসলো তাকে বাক্য বলা যাবে, কিন্তু সেই বাক্যকে অর্থপূর্ণ বাক্য বলা যাবে না। কিন্তু কতগুলো শব্দ পাশাপাশি বসে যদি একটা অর্থকে প্রকাশ করে তখন কিন্তু সেটাকে আমরা অর্থপূর্ণ বাক্য বলবো। ক্লিয়ার? যেমন দেখো গাছ ডাল আছে, তাহলে গাছ ডাল আছে, এই তিনটা শব্দ, তিনটা শব্দের কিন্তু অর্থ আছে, তিনটা শব্দের আলাদা আলাদা অর্থ আছে। এই তিনটা শব্দ পাশাপাশি বসে গাছ ডাল আছে, এটা কিন্তু একটা বাক্য তৈরি করেছে। কিন্তু এই বাক্যটা কি? এই বাক্যটা হচ্ছে অর্থহীন। আরো উদাহরণ দিতে পারি, সাত সংখ্যাটি আকাশে ওড়ে। তাহলে দেখো সাত সংখ্যাটি আকাশে ওড়ে, তাহলে সাত একটা শব্দ, সংখ্যাটি একটা শব্দ, আকাশে একটা শব্দ, ওড়ে একটা শব্দ। তাহলে সাত সংখ্যাটি আকাশে ওড়ে পাশাপাশি বসে একটা বাক্য তৈরি করেছে, কিন্তু এই বাক্যটা কি? এই বাক্যটা হচ্ছে অর্থহীন, এই বাক্যটার কোনো অর্থ নেই। আবার যদি বলা হয় বনে বাঘ থাকে। তাহলে বনে বাঘ থাকে, এখানেও কিন্তু কতগুলো শব্দ পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করেছে। কাজেই বনে বাঘ থাকে, এটাকে আমরা বলবো অর্থপূর্ণ বাক্য। তাহলে দেখো গাছ, ডাল আছে, এগুলো কি শব্দ? এই শব্দ দিয়ে কিন্তু অর্থপূর্ণ বাক্য তৈরি হচ্ছে না। বনে বাঘ থাকে, এটা দিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করা যাচ্ছে। তার মানে কি, বনে কি? বনে হচ্ছে পথ, বাঘ কি? বাঘ হচ্ছে পথ, থাকে কি? থাকে হচ্ছে পথ। ঠিক একইভাবে গাছ, ডাল আছে, এগুলো কিন্তু শব্দ। এটা পথ হতে পারে, কিন্তু গাছ, ডাল এগুলো শব্দ। শুধুমাত্র শব্দ দিয়ে কিন্তু বাক্য তৈরি হচ্ছে না, অর্থপূর্ণ বাক্য তৈরি হচ্ছে না। তাহলে অর্থপূর্ণ বাক্য তৈরি হতে গেলে কিসের প্রয়োজন রয়েছে? পদের প্রয়োজন রয়েছে। ক্লিয়ার? তাহলে বাক্য কি? বাক্য হলো কতগুলো শব্দের সমষ্টি এবং যা বক্তার মনের ভাব প্রকাশ করে, অর্থাৎ বাক্যটার দ্বারা বক্তা যেটা প্রকাশ করতে চাচ্ছেন সেটা প্রকাশিত হয়। তাহলে সেই শব্দ সমষ্টিকে বলা হবে বাক্য। শুধুমাত্র শব্দগুলোকে পাশাপাশি বসিয়ে দিলাম কিন্তু মনের ভাব প্রকাশ করলো না, তাহলে কিন্তু সেটাকে বাক্য বলা যাবে না। সেটা বাক্য হবেই, কিন্তু সেটা অর্থপূর্ণ বাক্য নয়। ক্লিয়ার? তাহলে বোঝা গেল এই হচ্ছে শব্দ, পদ, বাক্য। তাহলে আশা করি তোমরা কিন্তু খুব সহজভাবে বুঝে গেছো, তাই তো? তাহলে শব্দ হচ্ছে বর্ণ সমষ্টি, অর্থ প্রকাশক, শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে তৈরি হয় পদ, আর অর্থপূর্ণ বাক্য পেতে হলে পদের সমষ্টিকে কিন্তু প্রয়োগ করতে হবে। শুধুমাত্র শব্দের সমষ্টি দিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি হয় না। অর্থপূর্ণ বাক্য পেতে গেলে কতগুলো পদের ব্যবহার করতে হবে, অর্থাৎ কতগুলো পদকে পাশাপাশি বসতে হবে। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আজকের ক্লাস। ক্লাসটি যদি বুঝে না থাকো অবশ্যই আরেকবার বা দুইবার ভালো করে দেখে নেবে, তাহলে কিন্তু এই পদ, শব্দ, বাক্য প্রভৃতি বিষয়কে খুবই সহজভাবে বুঝতে পারবে। ক্লাসটি আজকে এ পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা বচনের সংজ্ঞা নিয়ে আলোচনা করব, বচনের স্বরূপ নিয়ে আলোচনা করব।